দর্শকদের জন্য দারুণ সুখবর, ফের জুটি বাঁধছে শন ও সৃজিলা। কোন চমক নিয়ে আসছে ছোট পর্দার ঋষি ও পিহু? বাংলা ধারাবাহিকে হিন্দি কিংবা হিন্দি ধারাবাহিক বাংলায় সম্প্রচার হওয়া নতুন নয়। মাঝে মধ্যে দর্শকদের চাহিদা ও গুরুত্ব দিয়ে ধারাবাহিকের পূর্ণ সম্প্রচার হয়। তেমনই Starjalsha র মন ফাগুনকেও দর্শক দারুণ ভালোবাসা দিয়েছিলেন। আজও দর্শক মনে জায়গা করে আছে ঋষি ও পিহু। এই চরিত্রে দেখা গিয়েছিল শন বন্দ্যোপাধ্যায় ও সৃজিলা গুহকে। প্রথমবার জুটি বেঁধেই তারা দর্শক মহলের প্রশংসা কুড়িয়েছিলেন। তাই আরও একবার পর্দায় ফিরছে ঋষি পিহুর জুটি। সেই পুরনো গল্প, পুরনো প্রেম, কিন্তু মাধ্যমটা একেবারেই নতুন। স্টার প্লাসে মন ফাগুনের রিমিক বদলেছে শুধু ধারাবাহিকের নাম। ঋষি পিহুর গল্প এখন দর্শক দেখবেন দো দিল মিল রাহা হ্যায় নামে। গল্পে প্রাণোচ্ছল মেয়ে পিহু পুরনো ঐতিহ্যকে সংরক্ষণ করতে ভালোবাসে সে। এদিকে শহরের নামজাদা ব্যবসায়ী ঋষি পুরনোকে বাঁচিয়ে রাখতে চায় না, নতুন করে তা গড়ে তুলতে পছন্দ করে। সম্পূর্ণ ভিন্ন মেরুর মানুষের মিল কি হবে? সেই উত্তর আরও একবার দর্শকের সামনে তুলে ধরতে আসছে এই ধারাবাহিক। শন ও সৃজিলার জুটিকে ফের পর্দায় দেখার জন্য উৎসাহী অনুরাগীরা। তো বন্ধুরা, এই জুটিকে তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন।